আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত দ্বিতীয় অধ্যায় দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা অধ্যায়ের পৃষ্ঠা 31-এর একটা একক কাজের সমাধান নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। একক কাজটি হচ্ছে মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলো সরল করো। এই একটা একক কাজ, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 31, পাঠ্য বই পৃষ্ঠা, ঠিক আছে। মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলো সরল করো। এখানে কয়েকটা ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলো আমরা মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে সরল করব। তো কিভাবে মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে সরল করে নেব এবং এই একক কাজটা সমাধান করব, চলো দেখে নেওয়া যাক। প্রথমে আছে কি এখানে 12 ডিভাইডেড বাই 32। তো 12 ডিভাইডেড বাই 32, 12 এবং 32কে প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব। দেখো এখানে 12কে কি পাবো, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করলে প্রথমে 2 দিয়ে যদি দেওয়া যায় 6 দুগুণ 12, আবার 2 দিয়ে দিলে 3 দুগুণ 6, তাহলে কি কি পাচ্ছি 2 2 2 3, তাহলে 2 গুণ 2 গুণ 3, তাহলে 12 এর মৌলিক উৎপাদকগুলো পাবো 2 গুণ 2 গুণ 3, ঠিক আছে। আবার 32কে যদি আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিই তাহলে 16 দুগুণ 32, 2 দিয়ে দিলে 8 দুগুণ 16, 2 দিয়ে দিলে 4 দুগুণ 8, 2 দিয়ে দিলে হচ্ছে 2 দুগুণ 4, 1 2 3 4 5, অর্থাৎ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2, অর্থাৎ 5 বার 2 এর গুণ, অর্থাৎ 4 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 16 দুগুণ 32। এখন দেখো এখানে উপরে নিচে এই দুই এই দুই কেটে যায়, এই দুই এই দুই কেটে যায়, থাকে কি উপরে 3, আর নিচে কয়টা 2 থাকে 1 2 3, তিনটা 2। তাহলে প্রথমে আমরা উপরের 3 নিলাম, ঠিক আছে, আর নিচে এই 2 বাদ যাচ্ছে, উপরের 2 উপরের 2 নিচের 2 কেটে যাবে, তাহলে থাকবে তিনটা 2, অর্থাৎ 2 একে 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8। এটাই হচ্ছে এই 12 ডিভাইডেড 32-এর সরল আর কি মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে সরল করা, ঠিক আছে। এবার আসি বিয়োগ 63 ডিভাইডেড বাই কত 42। এটাকেও ঠিক একইভাবে 63কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিব। 2 দিয়ে 63কে তো ভাগ করা যায় না, তাই না? তাহলে কি করব, 3 দিয়ে দিব, 3 দুগুণ 6, 2 একে 3 একে 3, অর্থাৎ 3 একুশে 63। আবার যদি 3 দিয়ে দিই 3 7 21, তাহলে 63কে মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করে আমরা কি কি পাচ্ছি 3 গুণ 3 গুণ 7। তাহলে আমরা এখানে লিখে নিব, মাইনাসটা দিয়ে দিব, তাহলে 3 গুণ 3 গুণ 7, ঠিক আছে। এবার আসি 42। দেখো 42কে বিশ্লেষণ করলে আমরা পাবো, যদি 2 দিয়ে দিই 21 দগুণ 42, তাই না? আবার যদি 3 দিয়ে দিই 3 7টা 21, আর কিন্তু যায় না, 7কে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, ঠিক আছে। 7 একটি মৌলিক সংখ্যা। তাহলে আমরা পাচ্ছি কি 2 গুণ 3 গুণ 7, 2 গুণ 3 গুণ 7। দেখো এখানে 7 7 কেটে যাবে, 3 3 কেটে যাবে, থাকবে উপরে 3 নিচে একটা 2, তাহলে বিয়োগ 3 ডিভাইডেড 2। এই হচ্ছে 63 ডিভাইডেড বাই 42-এর সমাধান। এবার আসি আমাদের 36 ডিভাইডেড বাই 19, 36 ডিভাইডেড বাই 19, 36 ডিভাইডেড বাই 19 নয় 109, সরি ভুল হয়েছে, 36 ডিভাইডেড বাই 109। তাহলে 36কে প্রথমে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিলে 2 2 18 দুগুণ 36, 2 বার দিলে 9 দুগুণ 18, 3 বার দিলে 3 তিরিককে 9, তাহলে পাচ্ছি 2 গুণ 2 গুণ 3 গুণ 3। আচ্ছা, নিচে এখন 109, এই 109কে কি বিশ্লেষণ করা যায়? 109 হচ্ছে মৌলিক সংখ্যা, কাজেই 109 109ই থাকবে, 109। উপরে নিচে কাটাকাটি করা যায় না, তাহলে কি হবে? উপরে নিচে যা আছে তাই, অর্থাৎ 36 হবে, 3 তিরিকে 9, 9 দুগুণ 18, 18 দুগুণ 36। এর কোনো মৌলিক একক, এটা হচ্ছে 109, 109কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, সুতরাং 36 ডিভাইডেড বাই 109 এটাই থাকবে, ঠিক আছে। এবার আসি 106, 106 ডিভাইডেড বাই 159, ঠিক না? তাহলে এটাকে আমরা 106কে যদি আমরা 2 দিয়ে দিই কত আসবে? 53, তাই না? 5 দুগুণ 10, 3 দুগুণ 6। 53কে কিন্তু আর উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, অর্থাৎ 53 53ই থাকবে। তাহলে 2 গুণ 53, নিচে 159, 159। যদি আমরা 3 দিয়ে দিই, দেখো 3 দিয়ে দিলে 3 5 15, 3 তিরিককে 9, 53 থাকিচ্ছে, ঠিক আছে। তাহলে নিচে কি 3 গুণ 53, 53 53 কেটে যাবে, থাকবে উপরে 2 নিচে 3। ক্লিয়ার হয়ে গেল এটা। এবার আমরা দেখব বিয়োগ 75 ডিভাইডেড বাই 150। 75কে যদি আমরা ভেঙে নিই কী পাবো দেখি, 75, 3 দিয়ে দিলে 3 25-এ 75, 5 দিয়ে দিলে 5 5 25, ঠিক আছে? তাহলে কি হচ্ছে 3 গুণ 5 গুণ 5, ঠিক আছে? এবার 150 3 দিয়ে দিলে কি হবে, সরি প্রথমে দুইবার দিব, 2 দিয়ে দিলে 75, দুইবার আর যাবে না, 3 দিয়ে দিলে 3 25-এ 75, এবার 5 দিয়ে দিলে 5 5 25, তাহলে কি হচ্ছে 2 গুণ 3 গুণ 5 গুণ 5, তাহলে 2 গুণ 3 গুণ 5 গুণ 5, তাহলে 5 5 কেটে যাবে, 5 5 কেটে যাবে, 3 3 কেটে যাবে, থাকবে কি উপরে 1 নিচে 2। ক্লিয়ার? এবার আমরা দেখব বিয়োগ কত আছে, 39 ডিভাইডেড বাই 65, বিয়োগ 39 ডিভাইডেড বাই 65, এটাকে কিভাবে মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে সরল করা যায়। তাহলে 39কে আমরা প্রথমে 2 দিয়ে দিতে পারবো না, তাহলে 3 দিয়ে দিব। 3 দিয়ে দিলে 3 একে 3, 3 তিরিকে 9, অর্থাৎ 3 তেরো 39, তাহলে 3 গুণ 13, তাই না? আর 65 2 দিয়ে যাবে না, 3 দিয়ে দিলে 3 দুগুণ 6, 5 যাবে না, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যদি দিই আমরা পাবো, 5 দিয়ে দিলে 5 একে 5, 3 5 15, অর্থাৎ 5 তেরো 65। তাহলে 5 গুণ 13 সমান সমান কী হবে, 13 13 কেটে যাবে, থাকবে উপরে 3 নিচে 5। এই হচ্ছে আজকের একক কাজের সমাধান, মৌলিক বৈশিষ্ট্য ব্যবহার করে নিচের ভগ্নাংশগুলো সরল করা। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আশা করি বুঝতে কোনো রকম কোনো প্রবলেম হয়নি, খুবই সহজ। কি করব, প্রত্যেকটা ভগ্নাংশের লব এবং হরকে উৎপাদকে বিশ্লেষণ, মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব এবং উপরে নিচে যে সংখ্যাগুলো কমন যাবে সেগুলো কাটা যাবে। যেমন এই যে এটাই 12 ডিভাইডেড 32, দেখো এখানে কাটাকাটি যদিও আমি দিইনি, যদি কাটাকাটি করো এই যে দেখো 2 2 কেটে যাবে, 2 2 কেটে যাবে, তাহলে থাকছে কি উপরে 3, নিচে 2 গুণ 2 গুণ 2, তাহলে 2 2 দুগুণ 4, 4 দুগুণ 8, ঠিক আছে। আবার ঠিক একইভাবে 63 ডিভাইডেড বাই 42, 63কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি 3 গুণ 3 গুণ 7, 42কে উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি 2 গুণ 3 গুণ 7। দেখো এখানে 7 7 কেটে যাবে, 7 7 কেটে যাবে, 3 3 কেটে যাবে, ঠিক আছে, উপরে নিচে, তাহলে থাকবে উপরে 3 নিচে 2।
তাহলে বিয়োগটা আসেই এখানে, তাহলে 3 ডিভাইডেড বাই 2। ঠিক একইভাবে 36 ডিভাইডেড বাই 19, এটা যদিও আমরা 36কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে পেরেছি, কাজেই সেটা লিখেছি, আর 109কে বিশ্লেষণ করতে পারিনি, সুতরাং 36 ডিভাইডেড 109 এটাই থাকবে। ঠিক আছে, 106 ডিভাইডেড 159, 106কে উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি আমরা 2 গুণ 53, 159কে বিশ্লেষণ করে আমরা পেয়েছি 3 গুণ 53। ঠিক আছে, তাহলে এই 53 এই 53 কেটে যাবে, থাকবে কি উপরে 2, নিচে 3, তাহলে 2 ডিভাইডেড বাই 3। ঠিক একইভাবে 75 ডিভাইডেড 150, 75কে বিশ্লেষণ করে পেয়েছি 3 গুণ 5 গুণ 5। ঠিক আছে, আর 150কে উৎপাদকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি 2 গুণ 3 গুণ 5 গুণ 5। তাহলে এখানে উপরের 5 5 দেখো 5 5 কেটে যাবে, 5 5 কেটে যাবে, 3 3 কেটে যাবে। ঠিক আছে, তাহলে উপরে থাকছে কি 1, নিচে 2, তাহলে 1 ডিভাইডেড বাই 2। 39 ডিভাইডেড বাই 65, 39কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি 3 গুণ 13, অর্থাৎ 3 13 39। 65কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি 5 গুণ 13, তাহলে 13 13 কেটে যাবে, থাকবে উপরে 3 এবং নিচে 5। ঠিক আছে, খুবই সহজ এবং সিম্পল। প্রিয় বন্ধুরা, আমাদের দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো এক একক কাজের সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ, গুড বাই।